বন্ধুরা, ARCHANA HOME KITCHEN-এ তোমাদেরকে স্বাগত জানাই। আর আজ শীতের সন্ধ্যায় আজ আমাদের বাড়িতে তৈরি হচ্ছে ফুলকপির পরোটা। তো ফুলকপি দিয়ে পরোটা তৈরি হচ্ছে। তো তার জন্য ফুলকপিগুলো গ্রেট করে কেটে নেওয়া হচ্ছে, নিয়ে একদম ঝিরিঝিরি হয়ে যাচ্ছে। এই কেটে এবারে এটাকে আমাদের কড়াইতে একটা পুর বানানো হবে। তো এর জন্য আদাটাও কুচে নেওয়া হলো। আর তারপরে কড়াইতে সর্ষের তেল দেওয়া হলো, দিয়ে সরিষার তেলের ওপরে ওখানে ফোড়ন দেওয়া হবে। তো ফোড়নে থাকবে জিরে। তো জিরেটাকে দেওয়ার জন্য একটু কড়াটা একটু মানে গরম হতে সময় লাগছে। তো তারপর গরম হয়ে গেলে ঠিক হয়ে যাবে। তারপর জিরে দেওয়া হলো। জিরে দিয়ে এবারে আমাদের কি আদা বাটা দেওয়া হচ্ছে। তো আদা বাটা দিয়ে তারপরে আমাদের হিং দেওয়া হচ্ছে। আর এটা হিংটা না দিলে ভালো লাগবে না, হিঙের একটা সেন্ট হয়।
অল্প দে, হিং পরিমাণ বেশি করলে আবার তিতো হয়।
তো এটা হিং লাগে, তো হিংটাও দেওয়া হলো। আর হিং পরিমাণ মতো দিতে হয়, নয়তো হিং বেশি পড়ে গেলে তিতো হয়ে যায়। তো তারপরে হিংটা দিয়ে নাড়াচাড়া হচ্ছে। আর হিং দিয়ে নাড়াচাড়ার পরে এতে একটু তেলটা একটু বেশি লাগে। আর তেলটা দিয়ে নাড়াচাড়ার পরে লঙ্কা হলুদ পরিমাণ মতো দেওয়া হচ্ছে। দিয়ে এটাকে নাড়াচাড়ার পরে পুর বানানো হবে।
না, হিঙের সেন্ট আমি পাইনি।
আর আমাদের যে ফুলকপিগুলো গ্রেট করে কোচা আছে, তো সেগুলোকে দেওয়া হবে। তো সেইগুলো দেওয়া হচ্ছে। আর এইগুলো দিয়ে কিন্তু নাড়তে হবে। নাড়তে নাড়তে একদম শুকো শুকো ভাজা ভাজা হয়ে আসবে। সেটাকে পুর বানিয়ে আমাদের একটা পাত্রে ঢেলে নিতে হবে।
আর পরিমাণ মতো লবণ দিয়েছি।
তো তার জন্য এই পুরটা বানানোর জন্য কড়াইতে এইগুলো দেওয়ার পরে এবারে ফুলকপির পুরগুলো দেওয়া হচ্ছে।
পুরো সেই নারকেল খোঁচা মতো হয়েছে।
তো তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। আর এর খুব সুন্দর একটা রেসিপি, এটা খেতেও খুব সুন্দর লাগে। তো তারপরে আমাদের এই একদম পুরো নাড়াচাড়া হচ্ছে। আর হয়ে এবারে ধনিয়া পাতা দেওয়া হচ্ছে। তো ধনিয়া পাতা দিলে একটা টেস্ট হবে, তো খুব সুন্দর টেস্ট। তো তারপরে ফের নাড়াচাড়া করে দেখো কতটা ছিল, অনেকটা কমে গেছে। এবারে আমাদের লাবিয়ে নেওয়া হয়েছে। একটা পাত্রে একটু চিনি দিয়ে 600 গ্রাম ময়দা এটাকে মাখা হবে। তো মাখার জন্য তারপরে পরিমাণ মতো লবণ আর এখানে দেওয়া হবে রিফাইন তেল। তো রিফাইন তেলটা একটু বেশি লাগে, কারণ ময়ন হলে পরোটাটা খুব সুন্দর খেতে লাগে। আর দেখো আমাদের পুরো মাখতে মাখতে কি সুন্দর একদম হাতটাতে মানে দলাটা হবে, তো দলা দলা ভাব হবে, ওটাই খুব সুন্দর হবে। তো এবারে আমাদেরকে পুরগুলো এ করার জন্য একদম ভিতরে তো পুরগুলো দেওয়া হচ্ছে। দিয়ে এটাকে সব মনে করে দিয়ে আবার এটাকে বেলা হবে। তো এইভাবেই আমাদের তৈরি হবে ফুলকপির পুরের পরোটা। তো ফুলকপির পরোটা তৈরি হবে এইরকমভাবে। তো এই একটাই দেখুন কত সুন্দর হয়েছে। আর এইটাই পুরো বেলা হচ্ছে, বেলে একদম মানে বড় হবে। আর এই ফুলকপির পরোটাতে একটু তেল বেশি লাগে, যেহেতু পুর আছে মচমচ করে, তো একটু তেলটাও একটু বেশি লাগে। আর তারপর আরেক রকমের পরোটা করা হচ্ছে পুর দিয়ে, একটার উপরে আরেকটা পুর দিয়ে তারপরে আরেকটা পরোটার মানে ইয়ে কাটা ছিল, লেচি করা ছিল, তো রুটি, সেই রুটিটা চাপা দিয়ে দুটো রুটি একসঙ্গে বেলে করছে। এটা দুরকম আমাদের পরোটা করা হচ্ছে। তো একই পুরের দুরকম পরোটা। তো তারপর দেখুন তেল দিয়ে কীরকম ভাজা হচ্ছে।
তো এটাকে ভাজতে হবে আর মচমচে করে, আর এ খুব সুন্দর টেস্ট, অসাধারণ টেস্ট। এ একটা নতুন এ তো তো খুব খেতে ভালো লাগে। তো শীতের তো একদম শীতের প্রথম। তো দেখো আমাদের হয়ে গেছে পরোটা, আর পরোটা আমাদের এবারে কাটা হচ্ছে। তো এই কেটে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর পরোটাটা তৈরি হয়েছে, একদম চারকোনা করে পুরো মোগলাইয়ের মতন তো কাটা হচ্ছে। তো একদম চাকু দিয়ে কাটতে দেখো কত সুন্দর, আর ভিতরে পুর আর কি সুন্দর সফট, আর খেতে তো খুব সুন্দরই হয়েছে।